দুয়ারে রিপোর্টার। দুয়ারে রিপোর্টার নিয়ে আজ আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শুরুতেই আমরা নজর রাখবো SIR আতঙ্কে আত্মহত্যার চেষ্টা। বাড়িতে SIR এর ফর্ম না আসায় উদ্বেগ, আর সেই উদ্বেগেই আত্মহত্যার চেষ্টা করেছেন। কুদঘাটের পূর্ব পুটিয়ারিতে রীতিমতো চাঞ্চল্য। প্রীতি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রীতির কাছে যাব। প্রীতি, যিনি আত্মহত্যার চেষ্টা করেছেন তিনি কেমন আছেন এবং কি জানা যাচ্ছে SIR নিয়ে আতঙ্ক, তার জেরেই এই আত্মহত্যার চেষ্টা?
দেখো, কুদঘাটের একশো চুয়াল্লিশ একশো চোদ্দ ক্ষমা করবে একশো চোদ্দ নম্বর ওয়ার্ডের এই বাসিন্দা যমুনা মণ্ডল, যার বয়স পঁয়ষট্টি বছর। পরিবার সূত্রে দাবি এবং পরিবারের যে দাবি তা হচ্ছে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে তিনি কিন্তু চিন্তিত থাকতেন এবং বারবার এই বিষয় নিয়ে তিনি আলোচনা করতেন বাড়িতেও এবং চিন্তা প্রকাশ করতেন। অন্য বাড়িতে ফর্ম এসে গেল, তার বাড়িতে যখন ফর্ম আসছিল না দীর্ঘদিন ধরে, সেই নিয়েও কিন্তু একাধিকবার তিনি বলেছিলেন। পরবর্তীতে শনিবার তার বাড়িতে ফর্ম আসে, SIR এর ফর্ম, তারপরে সেই ফর্ম ফিল আপ করা হয়, তারপরেও কিন্তু তার এই চিন্তা কাটছিল না। আজকে দুপুর একটা নাগাদ বাড়িতে তিনি আত্মহত্যার চেষ্টা করেন, গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। আপাতত অবস্থা সংকটজনক, তাকে বাঙুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে পরিবার সূত্রে দাবি যে মাথার ভিতরে কন্টিনিউয়াসলি একই বিষয় নিয়ে কথা বলতেন এবং মাথার ভিতরে কার্যতই SIR প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ঢুকে গিয়েছিল, যার জেরেই এই প্রতিফলন এবং কার্যত সকাল থেকে রাত সারাদিন কিন্তু এই যমুনা মণ্ডল SIR প্রক্রিয়া শুরু হলে তাকে বাংলাদেশ চলে যেতে হবে, তাকে দেশের বাইরে চলে যেতে হবে, তার সন্তানদের কি হবে, এইরকম একাধিক বিষয় নিয়ে তিনি চিন্তিত থাকতেন এবং সেই চিন্তার জেরেই আজকে আত্মহত্যা করেছে বলে পরিবার সূত্রে দাবি।
হুম, বেশ।
আমি সকালে রুটি তরকারি করলাম, খেয়েছে। আমি একটু বাইরে যাই, আমরা কাজ করি তো গেছি। তারপরে কোনো একটা সময় এসছে, আসার পর দেখছি উনি এখানে বসে আছে, আমার স্বামী ওখানে বসে আছে, আর নাতি এখানে ফ্যানটা গালছে। যেই আমি ভাতটা বসিয়েছি, বসে ঘুরছে, তখন উনি এরকম করে দরজাটা খুলে এইভাবে বার হচ্ছে, কোনো আওয়াজই নেই। আমি তো চিল্লাচ্ছি আর নাতিকে বলছি জল ঢাল, জল ঢাল, জল ঢাল। আগুন নিয়ে বেরিয়ে পড়েছে, একদম বাইরের দিকে চলে গেছে, জল ঢালতে উনি পড়ে গেছে। ওই মাথায় ঘুরছে ওইটাই যে আমার ছেলেদের কি ধরে নিয়ে যাবে, আমরা কি এই দেশে থাকতে পারবো না, তাহলে কি হবে, আমি কাকে বলবো, আমার এই চিন্তা শুধু, এই চিন্তা করে করে উনি এটা গেল।
ফর্ম না আসা নিয়ে চিন্তা করতেন, প্রচুর চিন্তা করতেন উনি। এবার একটু মানসিক এ রয়েছে, ওষুধ খায়, নার্ভের ওষুধ খায় উনি, আমার মা হয়। ও এই নিয়ে খুব চিন্তা করছিল। এসছে ফর্ম, আমি শনিবার এসেও বুঝিয়ে গেছি যে মা ফর্ম এসে গেছে, এবার তোমার কিছু লাগবে না। দু হাজার দুইতেও মায়ের নাম রয়েছে, আর এখন তো থাকবেই মা, তাও ওইটা নিয়ে চিন্তা করছিল। আমি জানতে পেরেছি ওই একটা নাগাদই জানতে পেরেছি, এখান থেকে ফোন গেছিলো আমার, কেরোসিন তেলই সম্ভবত গন্ধ পেয়েছি আমরা ওটাই।
আত্মহত্যার চেষ্টা আপনাদের দেখালাম। আর অন্যদিকে দু হাজার দুইয়ের তালিকায় নামই নেই পঞ্চায়েত প্রধানের, কমিশনের আপলোড করা তালিকায় নামই নেই, যার জেরে সমস্যায় পড়ছেন গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েতের প্রধান। শুভদীপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শুভদীপ, পঞ্চায়েত প্রধান তিনি কতদিনের ভোটার এই এলাকার?
দেখো, দীর্ঘদিনের ভোটার, কার তার বয়স পঞ্চাশের উপর, তার দু হাজার দুই সালেও তিনি ভোট কিন্তু দিয়েছিলেন। এর পাশাপাশি তার বাবা তিনি প্রাক্তন উপপ্রধান ছিলেন এবং তার পরিবারের কারোরই কিন্তু নাম নেই। তারা উনিশশো পঁচানব্বই এর আগেও কিন্তু ভোট দিয়েছেন, একানব্বই সাল থেকে ভোট দিচ্ছেন, কিন্তু কোন কিভাবে কেন এই দু হাজার দুই এর যে নির্বাচন কমিশনের তালিকা থেকে তাদের নাম উধাও হয়ে গেল, সেই প্রশ্নের উত্তর কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না। এদিকে তৃণমূল যে নির্দেশ দিয়েছিল প্রত্যেক জায়গায় যে এসআইআর সহায়তা কেন্দ্র, যেটা ভোট রক্ষা শিবির, সেই শিবিরে কিন্তু এই শ্যামবাজার, গোঘাটের যে শ্যামবাজার পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতের যে প্রধান প্রভাত গোস্বামী, তিনি প্রত্যেক দিন মানুষকে অভয় দিচ্ছেন যে কারোর নাম বাদ যাবে না, বৈধ ভোটার হলে কারোর নাম বাদ যাবে না। এসআইআর এর ফর্ম ফিল আপ করতেও তিনি কিন্তু সকলকে সহযোগিতা করছেন, অথচ তার পরিবারের এবং তার নিজের নাম কিন্তু দু হাজার দুইয়ের যে কমিশনের তালিকা, সেই তালিকায় দেখা যাচ্ছে না। তিনি এ বিষয়ে কিন্তু ব্লক প্রশাসনকেও জানিয়েছেন, এখনো পর্যন্ত বিএলও কেও জানিয়েছেন, স্থানীয় যে বিএলও রয়েছেন। তবে এখনো পর্যন্ত কি করণীয় তার কাগজপত্র কিন্তু তিনি জোগাড় করছেন, কিন্তু কি করণীয় এক্সাক্ট কি করতে হবে এখনো পর্যন্ত কিন্তু বলা হয়নি। স্বাভাবিকভাবেই এই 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 ঘটনার জন্য তিনি নির্বাচন কমিশনের দিকেই কিন্তু অভিযোগের আঙুল তুলেছেন এবং পাশাপাশি এটাও তিনি বলেছেন যে বিজেপির অঙ্গুলি হেলনেই কিন্তু নির্বাচন কমিশন কাজ করছে। আর এ নিয়ে কিন্তু গোটা পরিবার একটা অস্বস্তিতে রয়েছে যে তাদের পরিবারের গোটা পরিবারের কিন্তু নাম দু হাজার দুই এর তালিকায় নেই। এখন প্রশাসন কি করে সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন এই প্রধান সহ তার গোটা পরিবার।
হুম, একেবারেই।
প্রিয়াঙ্কা।
দু হাজার দুই সালে আমার বাবা মারও নাম নেই, আমার নাম নেই, আমার কাকা মারা গেছে, কাকিমারও নাম নেই। কিন্তু আমাদের উনিশশো একাত্তর সালে আমার বাবার নাম ছিল, আমার বাবার বাবার নাম ছিল, আমার ঠাকুমার নাম ছিল। সম্পূর্ণ নির্বাচন কমিশনের গাফিলতির জন্য হয়েছে। তাদের এই হঠকারী সিদ্ধান্তের জন্য এইসব নাম বাদ গেছে। কী করে নাহলে বাদ যেতে পারে আমাদের নাম? প্রধান হিসাবে আমি বাড়ির লোককে বোঝাচ্ছি যে চিন্তা করার কিছু কিছু নেই। আমি নিজে ক্যাম্পে আছি, ক্যাম্প চালাচ্ছি এবং প্রত্যেককে বলছি ভয় পেতে হবে না, আমরা আমাদের দল আপনাদের পাশে আছে। নির্বাচন কমিশনের গাফিলতি, সম্পূর্ণ হঠকারী সিদ্ধান্ত।
উনিশশো একাত্তর সালে যখন ভোটার আমি ছিলাম, ভোটার লিস্টে নাম আছে, আমি তখন আমার বয়স হচ্ছে তেইশ বছর, তখন থেকে আমি ভোট দিয়ে আসছি। কোনো ভোটে বাদ নাই, আমার প্রত্যেকটা ভোটে আমি ভোট দিয়ে আসছি। এই উনআশি বছরের মধ্যে আমার এখন দেখছি ভোটারের নাম নাই। ভোটারের নাম কি জন্যে নাই আমরা কিছু বুঝতে পারছি না। নির্বাচন কমিশনের কীরকম ধরনের ভুল এগুলো, যে আমরা ভোট দিতে পারছি না, আমরা আমাদের নাম বাদ চলে গেছে গোটা ফ্যামিলি। আমার ছেলে শ্যামবাজার অঞ্চলের প্রধান, প্রধান থাকা সত্ত্বেও প্রধানেরও নাম নাই, আমার নাম নাই, আমার স্ত্রীর নাই, আমার গোটা ফ্যামিলির নাম নাই।
পুরোপুরিভাবে এই এসআইআরটা করছে যেটা নির্বাচন কমিশন, সেটা একটা নিরপেক্ষ। যদি কোনো বৈধ ভোটার থেকে থাকে অবশ্যই তার নাম উঠবে, কিন্তু যারা অবৈধ তাদের নাম কোনোদিন উঠবে না। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস বা ওখানকার যে প্রধান, এটা বিজেপির উপর দোষ চাপানোর চেষ্টা করছে। আখেরে উনি রাজনীতির ফায়দা লোটার চেষ্টা করছেন। সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে করছেন। যদি উনি অবৈধ না হয়ে থাকেন, যদি বৈধ হন, তবে কিন্তু ওনার নামটা উঠবে, নাহলে কিন্তু ওনাকে এখান থেকে চলে যেতে হবে। আতঙ্ক ভয়টা সম্পূর্ণরূপে তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবাংলার বুকে ছড়াচ্ছে।
আর এবার নজর রাখবো আগরপাড়ার দিকে। আগরপাড়ায় সেখানে বৃদ্ধের দেহ উদ্ধার। এসআইআর এর ফর্ম দিতে এসে ডাকাডাকি করা হয়। বিএলওর আওয়াজে সাড়া না দেওয়ায় রীতিমতো সন্দেহ হয়। সন্দেহ হওয়ায় বিএলও খবর দেন থানায়। সুবীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুবীরের থেকে একবার জানবো। সুবীর, বৃদ্ধ কি একাই থাকতেন? আর তার পরিবারের কি আর কেউ ছিলেন না এখানে? কি জানা যাচ্ছে এই বৃদ্ধের সম্পর্কে?
দেখো, আগরপাড়া নর্থ স্টেশন রোড বাইলেন এলাকাতে আবাসনে একাই থাকতেন প্রশান্ত কুমার দত্ত, সাতষট্টি বছর বয়স। এবং আজকে দুপুরবেলা যখন বিএলও বুদ্ধ চক্রবর্তী যখন তার বাড়িতে আবাসনে আসেন বিএলও ফর্ম নেওয়ার জন্য, তখন কিন্তু ডাকাডাকি করার পরে যখন কেউ যখন সাড়া না দেয় তখন তাদের সন্দেহ হয় এবং তারপরে স্থানীয় বাসিন্দারা আসে এবং খড়দহ থানা পুলিশকে খবর দেওয়া হয়। খড়দহ থানা পুলিশ ঘটনাস্থলে যায় এবং দরজা ভেঙে ভেতরে গিয়ে দেখতে পায় যে প্রশান্ত কুমার দত্ত তিনি কিন্তু খাটের নিচে কিন্তু তার মৃতদেহ পড়ে রয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন এবং এই যে রহস্যজনক যে মৃত্যু, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ।
বেশ।
অ্যাকচুয়ালি আমরা পাঁচ সাত দিন আগে এসে ফর্ম দিতে গেছিলাম এই বাড়িতে, দরজাটা ভেজানো ছিল, অনেক ধাক্কা ঠাক্কা মেরে তারপরে বেরিয়েছেন উনি। এখানে এসআইআর এর সমস্ত নামগুলো জমা পড়ছে ওখানে ফর্মগুলো। হঠাৎ খবর পেলাম যে এরকম খাটের নিচে পড়ে আছে বডিটা,
দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল।
এসআইআর করতে এসে দেখলাম যে এই ভদ্রলোক প্রশান্ত দত্ত, তিনি একটা ঘরে, মানে আমাদের পাশে পার্শ্ববর্তী একটা ফ্ল্যাটের নিচে একতলা একটা ঘরে মৃত অবস্থায় আছেন। আমরা খোঁজখবর করতে করতেই এটা জানতে পারলাম।